নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা স্বনির্ভর দল গঠন করেছেন অথচ দলটি পরিচালনা করার ক্ষেত্রে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অথবা যারা স্বনির্ভর দল গঠন করবেন ভাবছেন কিন্তু ভয় পাচ্ছেন যে দল গঠন করার পর কেমনভাবে দলটা পরিচালনা করব, তাদের জন্য বলি আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত আমার সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। স্বনির্ভর দল গঠন করলে মাত্র ৫টি নিয়ম মেনে চলতে হয়, তাহলে দলটি পরিচালনা করার ক্ষেত্রে আর কোনো রকম কোনো সমস্যা হয় না। এই ৫টি নিয়মকে একসাথে বলা হয় পঞ্চসূত্র। এই পঞ্চসূত্র হলো নিয়মিত সভা, নিয়মিত সঞ্চয়, নিয়মিত ঋণ গ্রহণ, নিয়মিত ঋণ পরিশোধ এবং নিয়মিত খাতাপত্র হালনাগাদ করা। প্রথমেই আলোচনা করব নিয়মিত সভার বিষয়ে। স্বনির্ভর দল গঠন করলে প্রতি মাসে ৪টি করে সভা করতে হয়। এই মিটিংয়ে বসেই দলের সদস্যরা সঞ্চয়ের জন্য টাকা জমা করেন, ঋণের আবেদন রাখেন, ঋণ গ্রহণ করেন, ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করেন এবং বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সভাতে বসেই নেওয়া হয়। এছাড়া বিভিন্ন রকম সামাজিক কাজের বিষয়েও এই সভায় বসেই আলোচনা করা হয় এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে সেই অনুযায়ী দল পরিচালনা করা হয়। এবার আসি নিয়মিত সঞ্চয়ের বিষয়। স্বনির্ভর দল গঠন করলে প্রত্যেক সদস্যকে প্রতি মাসে নিয়মিত একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চয় করতে হয়। আর এই সঞ্চয়ের পরিমাণ নির্ধারিত হয় দলের সদস্যদের সর্বসম্মতিক্রমে, অর্থাৎ সদস্যদের প্রত্যেকের মত নিয়ে এই সঞ্চয়ের অর্থ নির্ধারিত হয়ে থাকে। সেটা ১০০ টাকা হতে পারে, ২০০ টাকা হতে পারে, ৩০০, ৪০০, ৫০০, যে দলের সদস্যদের যেমন সামর্থ্য তারা তেমন পরিমাণে টাকা সঞ্চয় করে থাকেন। আর এই সঞ্চয়ের টাকা জমা করা হয় দলের নামে যে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট করা হয়ে থাকে সেখানে। এই সঞ্চয়ের টাকা জমা করার নিয়ম হলো প্রতি মাসে ১০ তারিখের মধ্যে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহের মিটিংয়ে সঞ্চয়ের টাকা জমা করতে হয়। তাহলে ১০ তারিখের মধ্যে ব্যাংকে টাকাটা জমা করতে কোনো রকম সমস্যা হয় না। এবার আসি ঋণ গ্রহণের বিষয়। স্বনির্ভর দলের সদস্যরা দল গঠন করার পর নিজেদের দলের সেভিংস অ্যাকাউন্টে মাসিক সঞ্চয়ের যে টাকাটা জমা করে থাকেন সেখান থেকে তারা প্রয়োজনে ঋণ নিতে পারেন। দলটির বয়স যখন ৬ মাস পূর্ণ হয় তখন ক্রেডিট লিঙ্কেজের মাধ্যমে দলটিকে ঋণ দেওয়া হয় 1.5 লক্ষ টাকা। সেই ক্ষেত্রে ব্যাংক দলের নামে একটি সিসি অ্যাকাউন্ট করে দেয়, সেই অ্যাকাউন্ট থেকে এই ঋণ প্রদান করা হয় এবং যখন দলের সদস্যরা ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করেন তখন ওই সিসি অ্যাকাউন্টেই টাকাটি জমা করতে হয়। ঋণ নেওয়ার ক্ষেত্রে দলের প্রত্যেক সদস্যার সমান অধিকার থাকে, যার যেমন সামর্থ্য ঋণ পরিশোধ করার সেই অনুযায়ী সেই সদস্যা ঋণ গ্রহণ করে থাকেন। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দলের সদস্যরা সেভিংস থেকে ঋণ নিলে ঋণ পরিশোধ করার সময় সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা করবেন, আর যদি সিসি ঋণ নিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সিসি অ্যাকাউন্টের নম্বরটি ব্যাংক থেকে জেনে নিয়ে সিসি অ্যাকাউন্টে ঋণ পরিশোধের টাকা জমা করবেন। এবার আসি ঋণ পরিশোধের বিষয়। আনন্দধারা প্রকল্পে 10 মাসে 10টি সমান কিস্তিতে ঋণ পরিশোধ করার নিয়ম। তবে দলের সদস্যরা সবসময় এই নিয়মটা মেনে চলতে পারেন না, অর্থাৎ তারা হয়তো 10 মাসে 10টা সমান কিস্তিতে টাকা পরিশোধ করতে পারেন না। সেই ক্ষেত্রে তারা যেভাবে টাকা পয়সা জমা করবেন সেটা মিটিং খাতায় এবং তাদের হাত খাতায় লিখে দিতে হবে। দলের সকল সদস্যদের আমি অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন সময় মতো যাতে দলের টাকাটা পরিশোধ করা যায়, তাহলে পরবর্তী ঋণ নিতে আপনাদের কোনো সমস্যা থাকবে না আর বাকি সদস্যদেরও কোনো রকম সমস্যা হবে না। এবার আসি খাতাপত্র হালনাগাদের বিষয়। স্বনির্ভর দল করলে কয়েকটি খাতাপত্র নিয়মিত লিখতে হয়। সেই খাতাগুলি হলো সঞ্চয় খাতা, ঋণ খাতা, ক্যাশ খাতা এবং দলের মিটিং খাতা আর প্রত্যেক সদস্যদের হাত খাতা। আপনারা যদি এই পঞ্চসূত্র মেনে স্বনির্ভর দলটি পরিচালনা করেন তাহলে আপনাদের দল পরিচালনা করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। ধন্যবাদ।